আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম আনিকা কম্পিউটার্সে খায়রুল ভাইয়ের কাছে।
ঈদ উপলক্ষে।
আর ঈদ উপলক্ষে বিশেষ করে এই ভিডিওটা সবাই আজকে আমাদের সাথে সঙ্গে থাকবেন। আর খায়রুল ভাই দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে আসছে, এগুলো তো আজকে দেখাবোই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও হাজির হলাম ঈদের বাজারে আপনাদের সামনে কম প্রাইসের মধ্যে কিছু মনিটর নিয়ে। যারা বিশেষ করে সিসি ক্যামেরা বন্ধ হয়ে আছে, বাজার থেকে চাইনিজ প্রোডাক্ট এটা নিচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি ছিল, এক বছর পার হচ্ছে, 3 দিন করে শেষ, 3 দিনের মাথায় তারা ভাবতেছেন পয়সা হাতে নাই, পকেটটা খালি, নতুন সরকার ঢুকছে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও কম প্রাইসের মধ্যে কিছু মনিটর দেওয়ার জন্য। প্রথমেই বলবো, আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায় মনিটর নিতে পারবেন।
1000 টাকায় মনিটর,
জি ভাই, অনলি 1000 টাকা। এই যে মনিটর, এটা দিয়ে আপনারা অফিসিয়াল কাজ টুকটাক করতে পারবেন।
এই মনিটরটা
দেখতেই পাচ্ছেন তার অবস্থা কি পরিমাণে আছে বা কিভাবে আছে। যারা টিভি দেখতে চান, 15 ইঞ্চি সাইজ ডেল ব্র্যান্ডের মনিটর। আর হচ্ছে যারা সিসি ক্যামেরা ব্যবহার করতে চান, পিছনে স্ট্যান্ড সিস্টেম আছে, লক আছে, দেওয়ালে ফিটিং করে দিবেন, বছরের বছর পর বছর চালাতে পারবেন মাত্র 1000 টাকা। এবং ফুল টাকাটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এই ছিল একটা 1000 টাকা। এর পরবর্তীতে আমি বাড়তি দামেরগুলো দেখাচ্ছি একটু। এটি হচ্ছে স্কোয়ার একটি এলইডি মনিটর, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকা।
2200 টাকায় স্কোয়ার, 17 ইঞ্চি।
স্কোয়ার জি, স্টার এক্সের ব্র্যান্ডের।
আচ্ছা,
আমি চার্জার পাওয়ার কেবল সহকারে সাথে দিয়ে দিব, মাত্র 2200 টাকা নিতে পারবেন। এই ছিল একটা পরিষ্কার ফ্রেশ মনিটর। আর ব্র্যান্ডের মধ্যে নিতে চাইলে আমি দেখাচ্ছি, এবার ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে আছে ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি হোয়াইট মনিটর,
হোয়াইট মনিটর।
এটা নিতে পারবেন মাত্র 1800 টাকায়।
এটা বিশেষত্ব কি, এটা কি সমস্যা?
এই যে সমস্যা ময়লা দেখতে পাচ্ছেন, এটাই শুধু সমস্যা।
হ্যাঁ, একটু ময়লা দেখা যাচ্ছে।
Original Dell company, model number পিছনে দেওয়া আছে E1709WC, এই হচ্ছে তার মডেল।
আচ্ছা আচ্ছা,
এই ছিল একটা মাত্র 1800 টাকা নিতে পারবেন, 17 ইঞ্চি হোয়াইট মনিটর। এটা হচ্ছে আর একটা সেম ডেলের,
এটা প্রাইস কত পড়বে?
কন্ডিশন আমি দেখে নিই। এটা পড়বে মাত্র 2500 টাকা ভাইয়া, যে কোনো প্রবলেম নেই, যে ফুল ফ্রেশ।
2500 টাকায়। এটা ফুল ফ্রেশ।
একটু ভিতরে যে ময়লার মতো আছে মনে হয় দেখা যাচ্ছে, স্পেসের মতো আছে দেখা যাচ্ছে, আর কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা,
10 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, একদম সহি সালামত আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, ফোন টোন দিয়ে পাঠাবো, কিচ্ছু হবে না। আর যদি পরে পরে কিছু হয় সম্পূর্ণ এবার আমার ফেরত দিয়ে দিব টাকা।
হুম হুম,
আর যদি মাল নিতে চান মাল নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারটা সামনে দেওয়া থাকবে স্ক্রিনে, 01745018849। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, আবারও বলছি আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার, কম্পিউটার ভিলেজের নিচে, সহজ ঠিকানা। এই ছিল একটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ২০০০ টাকায়।
২০০০ টাকা। এটার হচ্ছে ওই যে তিনটা স্পট দেখা যাচ্ছে,
এই যে মনে হচ্ছে যে আপনার পাকিস্তানি ইয়ে মারছিল, মিশাইল না, পাকিস্তানি মনে গুলি টুলি মারছিল আর কি।
মিসাইল মারছিল।
পাকিস্তান বাহিনীরা এটা বরাবর স্টাম্প বরাবর না গিয়ে আপনার ওয়াইড হয়ে আমাদের এদিকে ঢুকছে এই মনিটরের উপর।
আচ্ছা হুম হুম
একটি মনিটর দেখতে পাচ্ছেন খুবই চকচকা। যদি আপনারা ঘরের কাজের জন্য নিতে চান তাও করতে পারবেন, টিভি দেখতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন। এই মনিটরটি মাত্র ২০০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এই ছিল একটা। আরও একটা দেখাচ্ছি। এরকম অসংখ্য পরিমাণের মনিটর আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল স্টকে আছে। চাইলে ফুল সিপিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। ফুল সিপিও এবং মনিটরের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, ৬৫০০ টাকা থেকে শুরু।
জি, কম টাকার মধ্যে যারা দেখা গেছে স্বাদ আছে কিন্তু সাধ্য না, কিন্তু আমি বলবো আপনাদের কাছে যদি স্বাদ থাকে আর টুকটাক সাধ্য থাকে চলার মতো, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার আশা পূরণ করার চেষ্টা করবো, বাকিরাও বড় হাতে মন মতো চাহিদা মতো মিটাতে না পারলেও কিছু হলেও মতো পারবো। এই হলো আরেকটা মনিটর, 19 ইঞ্চি ডেল।
19 ইঞ্চি ডেল।
জি ভাইয়া, 19 ইঞ্চি ডেল এলইডি মনিটর। এটা নিতে পারবেন মাত্র ২৫০০ টাকা ভাইয়া, একদম ফুল ক্লিন, কিন্তু এইটুকু তার সমস্যা, আর কোনো সমস্যা নেই।
এটার প্রাইস কত পড়বে? ২৫০০ টাকায়। এটা হুম হুম
চালাতে এখন কোনো সমস্যা নাই, মাত্র ২৫০০ টাকা নিতে পারবেন। এটাও নিতে পারবেন মাত্র ২৫০০ টাকায়।
২৫০০ টাকায়।
জি ভাইয়া, আজকে সব কম টাকায় দিয়ে দিব, যেহেতু স্টকে আছে। অনেকে খুঁজে সময় পাওয়া যায় না, বা চেনা না মন কর্ম কেমন ধন, কিন্তু যখন থাকে তখন কেউ জিগায় না।
আর যেহেতু ঈদ উপলক্ষে অফার চলতেছে। আচ্ছা, যখন শেষ হয়ে
অ্যাভেলেবেল আছে, ঈদ বাজারে দিয়ে দিব। অনেকে খুঁজছিলেন কম টাকায়, কিন্তু আমি আনতে পারছি, যতটা চান দিতে পারবো। জাস্ট অ্যাডভান্স করবেন, পাঠাই দিব। ৫১০ টাকা, ২৫০০ টাকা, এটা ঝাপসার মধ্যে, কিন্তু কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে একটু ঝাপসা, এটা ঝাপসার মতো, কোনো সমস্যা।
ঘরে চালালে এই অবস্থা চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সিসি ক্যামেরা বা টিভি হিসাবে অথবা কম্পিউটার চালালে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস মনে রাখা ভালো, ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা যে অবস্থায় থাকবে এই অবস্থায় থাকবে, এটা বাড়বেও না কমবেও না। একটা জিনিস সবসময় মাথায় রাখবে। আর নন ব্র্যান্ডের হলে সেটা আস্তে আস্তে বেড়ে যায়, এটা সমস্যা হয় সার্কিট থেকে, কারণ সার্কিটগুলো ছোটো, আর ব্র্যান্ডের সার্কিটটা বিশাল সাইজের মজবুত। এটা কত ভারী, অনেক ভারী, খুবই মজবুত, 19 ইঞ্চি মনিটর।
হুম হুম
এই ধর, এই হচ্ছে একটা বিশাল দামড়া, এটার ভিতরে বিল্ডিং সাউন্ড আছে, এইচপি কোম্পানির মনিটর, এবং এই যে হ্যান্ডেলটা আপনার বাঁকা করতে পারবেন,
হুম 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 অনেক দারুণ সুবিধা এটার মধ্যে।
দারুণ সুবিধা। এটা নিতে পারবেন মাত্র ৩৫০০ টাকা আমাদের কাছে। বিল্ডিং সাউন্ড আছে, এই বড় বড় স্পিকার, ভিতরে শুধু ঢুকাই দিবেন, আপনার আলাদা স্পিকার কিনতে হবে না।
৩৫০০ টাকা। এই বড় স্পিকার। আচ্ছা,
আর সিপিইউ মনিটর এর সাথে কিনতে সেটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
এই যে ভিতরে একটু ময়লার মধ্যে দেখা যায়, ঠিক আছে, ওই যে ভিতরে একটু ময়লার মধ্যে দেখা যায়, বাংলাদেশের মধ্যে এদের তার সমস্যা, আর কোনো সমস্যা নেই, একদম ফুল ক্লিন আছে।
জি পাশে, আচ্ছা,
এই ছিল এটা। এবার আমি আপনাদেরকে পরিষ্কার চকচকা মনিটর দেখাতে চাইবো। জাহাজের কিছু মনিটর আছে, অরিজিনাল জাহাজের মনিটর। আবার বলছি জি, জাহাজের শিপের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এখন।
অনেকে জাহাজের প্রোডাক্ট খুঁজে,
মনিটর আপনারা দেখেন, এটা খুবই গর্জিয়াস, অনেক শক্তিশালী, খুব শক্ত, দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস। এটা কি এইচপি?
অরিজিনাল এইচপি 20 ইঞ্চি সাইজের মনিটর, সাইজ হচ্ছে 20 ইঞ্চি, খুবই ফ্রেশ।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকা নিলে।
৫৫০০ টাকায়
জি, এটা অনেক মজবুত, অনেক শক্তিশালী, নর্মাল ভাবলে হবে না, একদম ফুল ক্লিন, পরিষ্কার।
দেখে বোঝা যাচ্ছে। হুম,
আমি একটু ভিডিও রেগুলেশন দেখাই, শরীরের পশম সহকারে দেখা যাবে। এটা এমন একটা প্রোডাক্ট। যদি গানটা ছাড়া আমার উচিত হচ্ছে না, এটা একটা কেমন একটা গান।
আচ্ছা, এই যে রেজলিউশন বোঝা যাচ্ছে।
আপনাদের রেগুলেশনটা দেখানোর জন্য শুধু এই ভিডিওটা দেখাবো আমি।
হুম
মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন, খুবই ব্র্যান্ডের শক্তিশালী মনিটর, একবার লাগাবেন 10 বছর কিছু হবে না ইনশাআল্লাহ, নিশ্চিত চালাতে পারবেন। এটা ছিল একটা। আর একটা হচ্ছে এই একটা মনিটর, এটা আমাদের বিল্ডিং সাউন্ড আছে, সাদা, দেখতে খুবই সুন্দর, এই সাদা আছে।
হুম হুম
উপরে হচ্ছে পাওয়ার সুইচ, নিচে হচ্ছে আপনার রেগুলেশন বাড়ানো কমানোর সুইচ, সেটিং সুইচ, আর হচ্ছে সাদা এই পাশে। এটার মধ্যে বিল্ডিং সাউন্ড আছে, অনেক সুন্দর সাউন্ড, মনে হবে যে স্পিকার বাজতেছে, এই বড় বড় স্পিকার আছে।
হুম,
এটা নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকা, 17 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
কথাগুলো একটা ভিডিও পুরোপুরি শুনবেন, তারপর হয়তো মন্তব্য করবেন। এটা ফুল ক্লিন, একদম ক্লিন ভাইয়া। অনেকে মনে করেন শেড, এটা শেড না, এটা full full HD,
একদম ফুল। এটা এরকম HD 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 quality, full HD,
একেবারে ফুল এইচডি গেল এটা। এবার আমি দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের কিছু মনিটর, পাতলা স্লিম এলইডি, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন ভাইয়া, অ্যাভেলেবেল আছে স্টক। এই দেখেন মাত্র ৪৭০০ টাকা, পাইকারি দাম দিয়ে দিব, পাইকারি দাম।
৪৭০০ টাকা পাইকারি দামে। আচ্ছা,
আগে ছিল ৫২০০ টাকা, এখন ৫০০ টাকার কমাই দিচ্ছি, ৪৫০০ টাকা, ৪৭০০ টাকা নিতে পারবেন। যাদের ফ্রেশ দরকার হবে, হয়তো দাগ টাগ নিয়ে একবার মনে হয় ধরা খাইছেন, ঠিক মতো চলে নাই, কিন্তু আমরা যে দাগগুলো দিব একবার নেবেন নিয়ে চালাবেন, কিচ্ছু হবে না, এটাই অবস্থায় দেখে যাবে, গ্যারান্টি ভাইয়া। আর আমি তো এক সপ্তাহ গ্যারান্টি দিচ্ছি, এর চেয়ে বেশি দেওয়া যায় না। বলতে পারেন যে এক সপ্তাহে কিসের গ্যারান্টি বা এক সপ্তাহে বহুত কিছু, যেটা নষ্ট থাকে এটা এক ঘন্টায় নষ্ট হয়ে যাবে, যেটা ভালো থাকে এটা টানা চলবেই চলবে। এটা একদম ফ্রেশ, মাত্র ৪৭০০ টাকা নিতে পারবেন ভাইয়া। গানটা আমি একটু ইয়ে করে দিই। এই হলো একটা ধর ছোট পাতলা ব্যাংকের মনিটরটা দেখ।
আরটা হচ্ছে একদম ফ্রেশ নিখুঁত ব্যাংকিউ ব্র্যান্ড, যারা নাম শুনছে এটার দাম পড়বে মাত্র ৩৩০০ টাকা, একদম ফ্রেশ ক্লিন, না বিল্ডিং সাউন্ড নাই।
এর মধ্যে বিল্ডিং সাউন্ড আছে মেবি,
এটা এই অবস্থাতেই যারা ছোট কম টাকার মধ্যে ভালো মানের খুঁজতেছেন যে ফ্রেশ মনিটর, তাদের জন্য হচ্ছে এই মনিটরটি মাত্র ৩৩০০ টাকা। ব্যাংকিউ মনিটর, ১৬ ইঞ্চি সাইজ, একদম ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
এবার হলো যারা কম টাকার মধ্যে ল্যাপটপ খুঁজতে চান তাদের জন্য হচ্ছে আজকে এই পুরোপুরি ভিডিও। এই হচ্ছে আমার কাছে একটি ল্যাপটপ,
এইচআর এর
মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন।
৫৫০০ টাকা ল্যাপটপ।
জি ভাই, এদিকে আল্লাহ তো না আমার সাপের বাবু এটা এত কম টাকায় দেওয়ার কারণ হচ্ছে, এটার ভিতরে ব্যাটারি নেই,
আচ্ছা, এটা ডাইরেক্ট লাইনে চলে।
ডাইরেক্ট কারেন্টে চলবে, কারেন্ট যতক্ষণ থাকবে চলবে, কারেন্ট গেলে আপনার কম্পিউটারের মতো। আর আমি এটার কিবোর্ড নষ্ট আছে, টাচপ্যাড নষ্ট আছে, আমি আলাদা কিবোর্ড দিয়ে দিব অরিজিনাল মাল্টিমিডিয়া, আর একটা অরিজিনাল এফোরটেকের মাউস দিয়ে দিব, যেটা চালাতে কোনো সমস্যা না, নিশ্চিন্তে চালাতে পারবেন। ফুল ক্লিন, 14.6 ইঞ্চি ডিসপ্লে এলইডি, আর হচ্ছে 4 GB RAM, 500 GB hard disk. আবার বলছি 4 GB RAM, 500 GB hard disk, সামনে ক্যামেরা আছে ফুল এইচডি, এবং ওয়াইফাইয়ের স্পিড ভালো। শুধু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিবেন আর হুরস্থল চালাবেন, নো প্রবলেম, যে কোনো কাজ করতে পারবেন। এটা আবার আপডেট জেনারেশন DDR3 version. এই ছিল আপনার মারা ধরা খাইয়ে বন্ধ হয়ে গেছে নাকি? আচ্ছা, এটা থাকা লাগতো না, যা হয়েছে নাকি। আর যে ভিডিওর জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন যে কম দামের ল্যাপটপটা কবে আসবে, আমিও বলছিলাম অনেক ভিডিওতে, এই হচ্ছে আমাদের সেই কম টাকার মধ্যে ল্যাপটপ, মাত্র ৪৫০০ টাকা নিতে পারবেন।
৪৫০০ টাকায়,
জি ভাইয়া, এটা কিবোর্ড ব্যাটারি সম্পূর্ণ ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ থাকবে না, বাকি বাদ সম্পূর্ণ ওকে আছে। একটু দেখেন তার কন্ডিশন। সালাম নিয়ে বসতে পারি, যে পরিমাণে স্টার্ট হয়। প্রিমিয়ার ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডুয়েল কোর, সেলেরন ডুয়েল কোর। এটা হার্ড ডিস্ক র্যাম থাকবে 160 জিবি সাতা হার্ড ডিস্ক, আপনারা যে কোনো সময় এসএসডি বসাতে পারবেন। আর র্যাম হচ্ছে 1 জিবি অরিজিনাল কোম্পানির পক্ষ থেকে দেওয়া আছে। এই অবস্থাতে আপনি ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন, এডোবি ফটোশপ চালাতে পারবেন, এমনি চালাতে কোনো সমস্যা নেই, ভালো স্পিড আছে। এটা নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকায়।
৪৫০০ টাকায়।
আমরা অরিজিনাল চার্জার এবং অরিজিনাল কেবল দিয়ে দেবো সাথে, পাওয়ার কেবল, জাস্ট কারেন্টে লাগাবেন এবং চালাবেন। ব্যাকআপ মনে হয় কিছুটা আছে সম্ভবত, অল্প টাইম আর কি, অর্থাৎ আপনার কম্পিউটার বন্ধ করার সুযোগটা হয়তো পাবেন, এই পরিমাণ ব্যাকআপ আছে।
ঠিক আছে, এরকম জিনিস যারে ওটা দিন একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে সাউন্ড, যথেষ্ট পরিমাণ ভালো সাউন্ড আছে। আমি এখানে বিজয় বাইনো দিয়ে দিছি, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল দিয়ে দিছি, আর একটা ছোট্ট ভিডিও গান দিয়ে দিছি যেন সাউন্ড বোঝার জন্য।
আচ্ছা,
যথেষ্ট পরিমাণ সাউন্ড আছে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম
যথেষ্ট পরিমাণ সাউন্ড আছে, নেট স্পিড ভালো পাবেন, যথেষ্ট ব্যাকআপও সামান্য পাবেন। মাত্র ৪৫০০ টাকা নিতে পারবেন এই ল্যাপটপটা আমাদের কাছে। এটা হচ্ছে HP company
এটা কত পড়বে?
Core i5, মাত্র ১২৫০০ টাকা।
১২,৫০০ টাকায়।
Core i5, 4 GB RAM, 500 GB hard disk, everything okay আছে।
হুম,
মাত্র ১২৫০০ টাকা নিতে পারবেন। এটাও সেম ১২৫০০ টাকা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ১৪ ইঞ্চি সাইজ ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার ১২.৫ ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাকআপ আছে প্রায় ৩ থেকে ৪ ঘন্টা।
আচ্ছা,
এটা হচ্ছে ২.৫ থেকে ৩ ঘন্টা ব্যাকআপ।
হুম।
এগুলো এটা নিতে পারবেন ১২৫০০ টাকা, এটা ১২৫০০ টাকা, সেম প্রাইস, Core i5। আরটা হচ্ছে Core i7 একটা মাল আছে আমাদের কাছে, দাম পড়বে ২১৫০০ টাকা। এটা হচ্ছে এইচপি কোম্পানি।
Core i7 কত জেনারেশন এটা?
জি ভাইয়া, এটা 4 জেনারেশন Core i7।
কত জেনারেশন এটা? আচ্ছা
এটা হেভি স্পিড, এসএসডি সহকারে লাগানো আছে, ৫০০ জিবি হার্ড ডিস্ক আছে, এসএসডি আছে প্রায় ১২০ GB, Android 2, 8 GB RAM, heavy speed.
আচ্ছা, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
মানে এটা রেডিয়ন গ্রাফিক্স সহকারে আছে, এটা আমাদের রেডিয়ন গ্রাফিক্স সহকারে আছে, 4 জিবি গ্রাফিক্স।
আচ্ছা।
চালালে পরে বুঝতে পারবেন। সাউন্ডও সুন্দর আছে, নেট স্পিডও ভালো, ব্যাকআপও আছে প্রায় ২.৫ ঘন্টার কাছাকাছি। মতো ইসলামী, এই তো ইসলামী তিয়া। এই ছিল আজকের মতো ভিডিও প্রোডাক্ট ছিল। আবারও হাজির হবো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে। এ পর্যন্ত ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের নাম্বারে অবশ্যই কল দিবেন, 01745018849। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সামনের নাম্বার এখানে দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, বনফুলের বাম পাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার। আর আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।